রাশিয়ার ভয়ে কাঁপছে পশ্চিমারা। রাশিয়ার আক্রমণের শঙ্কায় গত বুধবার ইউক্রেনে পশ্চিমা দেশগুলোর দূতাবাস কার্যক্রম স্থগিতের হিড়িক পড়ে। যুক্তরাষ্ট্রের পর একে একে তাদের দূতাবাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ইটালি, গ্রিস ও স্পেন। জার্মানি দূতাবাসের কার্যক্রম সীমিত করার পাশাপাশি তাদের নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকতে সতর্ক দিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বুধবার ছিল হাজারতম দিন। দীর্ঘ এই সময়ে সংঘাতের মাত্রা কমার বদলে আরও বিস্তৃত হয়েছে। ইউক্রেনকে দূরপাল্লার ATACMS মিসাইল ব্যবহারের অনুমতি দিয়ে উত্তেজনা আরও বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এর পরপরই জেলেনস্কি বাহিনীর ব্রিটিশ Storm Shadow Missile ব্যবহার করে রুশ ভূখণ্ডে আঘাত হানে। মস্কোর প্রতিশোধের ভয়ে কাঁপছে পশ্চিমারা। ফলে কিয়েভে বেশ কয়েকটি দেশের দূতাবাস তাদের কার্যক্রম স্থগিত বা সীমিত রেখেছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে উত্তর কোরিয়ার আরও এগারো হাজার সেনা ও বিপুল পরিমাণ অস্ত্র রাশিয়ার কাছে পাঠানোর অভিযোগ তুলেছে দক্ষিণ কোরিয়া। এই অস্ত্রের মধ্যে রয়েছে রকেট লঞ্চার, দূরপাল্লার গোলাবারুদ ও মিসাইল সেল। এদিকে রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলে তাদের অভিযান অব্যাহত রেখেছে। যুদ্ধ পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা শঙ্কা করছেন, সংঘাত দ্রুত আরও বিস্তৃত হতে পারে।